চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। ওরে বাবা রে, আমাদের বাড়ির ভেতরে পাখি ঢুকে গেছে। এখন রাত এগারোটা বাজে, সেই বের করব বলে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। কোথায় কোথায় কোথায়? শোনো, এই শোনো, কই? ওরে বাবা, এই দেখুন কোথায় বসেছে। দেখুন এত বৃষ্টি হচ্ছে না, পাখিটা ঢুকে গেছে ভেতরে। ওই যে এই পাখি বাচ্চা দিয়েছিল কিন্তু। তো একে যদি না বার করা হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে, ফ্যানও চালানো যাবে না, কোথায় ফ্যানে কেটে যাবে। আর আরেকজন দস্যুর অবস্থা দেখুন, আরেকজন দস্যুর অবস্থা দেখুন। এই চল চল, কি করে যে বার করি বুঝতেই পারছি না। এই চল চল, এই চল, এই দস্যু, তুই ওকে ধরতে পারবি দস্যু? হ্যাঁ সর। ও রাতের বেলা কি চোখে দেখতে পায় না নাকি জানি না। চলো, নিচ থেকে আবার ওপরে এলো, কি করে বার করবে, মহা মুশকিল হলো। আরেকজন একেবারে হাত বাড়িয়ে ঝগড়াতে লেগেছে। ওরে বাবা, বিশাল যুদ্ধে নেমেছে তো, একবারে এক হাত উঠিয়ে। ওই ওই দস্যু, ওই দস্যু কোথায় গেল দেখি। ও নিচে নামছেই না, তোকে বার করা হবে কি করে? আরে পাখি কোথায় আর তুই কোথায় পাগল? আয় পাগল, এ পাখি এইখানে আর তুই কোথায় গেছিস? ওপরের দিকে তাকাতে তাকাতে ওর ঘাড় ব্যথা হয়ে যাবে। এই পাগল, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস? কি করি, মহা মুশকিল।
চল চল চল, আমি চলে গেলাম। তুই না গেলে ওর কিছুতেই বেরোবে না, ও তো ভয়ে ওখানেই বসে রয়েছে। চলে আয়, চলে আয়, তুই চলে আয়, তাড়াতাড়ি আয়। ওকে না নিয়ে গেলে হবে, ও পাখিটা বেরোবে না। চলে আয়, চলে আয়, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, তুই ওকে বার করবি, ঠিক আছে? আয় আয়, চলে আয়। চল চল চল, দাদাভাই বার করে দেবে।